হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মত মিশু, আজ চলেছে আমাদের নতুন শোরুম গুলজার শাড়ি থেকে আপনাদের জন্য ব্লক বুটিকের নতুন স্টক নিয়ে। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কাজ দুইটাই চেঞ্জ আছে এখন। এই দেখেন, এটা লেমনের সাথে ব্লু, এটা হলো কুচির অংশ, আঁচলটা দেখিয়েছি আগে, ঠিক আছে, একটা করে দেখায় দাও। প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার কম্বিনেশন নতুন আর খুবই সীমিত স্টক আছে এগুলা। যার যেটা পছন্দ স্ক্রিনশট থেকে অর্ডার করে ফেলবেন। এই যে এটা গ্রিনের সাথে ম্যাজেন্ডা, আমাদের কাজগুলো কিন্তু একদম নতুন নতুন স্টাইলে করা, তো খুবই সীমিত কালেকশন। যার যেটা পছন্দ অর্ডার করবেন দ্রুত। আর প্রাইসটা থাকবে মাত্র আটশো টাকা। আর যারা ঢাকার মধ্যে নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারির সুবিধা দিতে পারবো। আর ঢাকার বাইরে নিতে হলে আপনাদের অবশ্যই অ্যাডভান্স করতে হবে বা ফুল পেমেন্ট করতে হবে। এটা দেখেন, এটা অ্যাশের সাথে একটা পিঙ্ক কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। কেউ যদি হোয়াইট রেডের মাঝে নিতে চান, এটা কিন্তু সাদা লালের মাঝে আছে, এটা নিতে পারেন। প্রাইস থাকবে আটশো টাকায়। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন আপডেট পেতে পারেন। এটা হলো ব্ল্যাক সিলভার, অনেক সুন্দর শাড়ি। এটা কিন্তু মিষ্টি লালের মাঝে, খুবই সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা। এটা হলো ব্ল্যাকের সাথে গ্রিন কন্ট্রাস্ট, এটা আছে গ্রিনের সাথে লাল, এই দেখেন ফিগার একটা কাজ থাকবে। এটা আছে ব্ল্যাকের সাথে গ্রিন। প্রত্যেকের সাথে কিন্তু কুচি পেয়ে যাবেন, কুচির সাথে আলাদা কন্ট্রাস্ট, মানে আঁচলে যে কালারটা হবে কুচিতে সেম কালারটাই আসবে। এটা আছে রেড ইয়েলো, রেডের সাথে ইয়েলো আঁচল। আপনারা যদি কোনো কালার পছন্দ হয়, যদি আপনারা একরকম বেশি চান আমরা দিতে পারবো। এই যে কাজটাও কিন্তু অনেক সুন্দর, ম্যাজেন্ডার সাথে ফিরোজা কন্ট্রাস্ট। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেল ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনারা আমাদের ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ফেসবুক পেজ লিঙ্ক আছে আন্নামি শাড়ি, আন্নামি শাড়িতে আমাদের এই ভিডিওগুলো থাকবে। আপনারা স্ক্রিন আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইন নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই শাড়িগুলো কালেক্ট করতে পারবেন। আর আমাদের শোরুম ঢাকা গাউসিয়া নূর ম্যানশনের দোতলা একটা, বত্রিশ নং নূর ম্যানশন আন্নামি শাড়ি, আরেকটা দ্বিতীয় তৃতীয় তলায়, এটা হলো চব্বিশ নং নূর ম্যানশন তৃতীয় তলা, এটা হলো গুলজার শাড়ি। দুইটা আউটলেট আছে আমাদের ঢাকায়। এটাও সেম প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এই যে এটা হলো ম্যাজেন্ডার সাথে গ্রিন আঁচল, খুবই সুন্দর কন্ট্রাস্ট। যারা ব্ল্যাক শাড়ি পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, ব্ল্যাকের সাথে গ্রিন আঁচল। এই যে এটা আছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ আঁচল, দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন।
প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা। এটা ব্ল্যাক রেড, এই শাড়িটা তো অনেক সুন্দর। এটা হলো অ্যাশ কালারের সাথে রেড আঁচল, খুবই সুন্দর শাড়ি নিয়ে আসছি। আর প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা, একদম হোলসেল প্রাইস। আর যদি কেউ আপনারা বেশি নেন, দশ পিস বিশ পিস নেন, সেক্ষেত্রে আমাদের একটু প্রাইস কমিয়ে দেওয়া যাবে। দেখেন এটা হলো মেরুনের সাথে সিলভার আঁচল, অবশ্যই বেশি নিতে হবে, সেক্ষেত্রে মিনিমাম পাঁচ পিস নিতে হবে। এই যেটা সিলভারের সাথে মেরুন আঁচল, যেটা আছে হলুদ লাল, হ্যাঁ দেখেন হলুদের সাথে লাল আঁচল কন্ট্রাস্ট। এছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন আছে, এগুলোর মাঝে আপনারা দোকানে এসে দেখেও নিতে পারেন বা আমাদের ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো। এটা কুচি নাই না, এটা কুচি ছাড়া। এটা আবার কি হলো, এটা ব্লুর সাথে সিলভার, দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা। এটা গ্রিনের সাথে ম্যাজেন্ডা, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু অনেক সুন্দর। এই দেখেন খুব পাকা রং করিয়েছি আমরা। এই যেটা সাদা লালের মধ্যে আরেকটা ডিজাইন, প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা। দেখেন কালার, প্রত্যেকটা কালারফুল শাড়ি। এই যে এটাও একটা কালারফুল শাড়ি, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। আমাদের ডিজাইনগুলো নতুন, একদম নতুন নতুন ডিজাইনে করা। ম্যাজেন্ডার সাথে ব্লু। এই যে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস Gulzar Sarees, চব্বিশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। আর আমাদের আরেকটা শোরুম আন্নামি শাড়িজ, বত্রিশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। দুইটাই গাউসিয়া নূর ম্যানশন, এটা নিউ মার্কেট অপোজিটে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।